ভাই রে ভাই, কয়দিন পরে মানে এই গুজব কোত্থেকে উঠে, কে উঠে এসব গুজব? বাথরুম পরক্রিয়া রানীর ভক্তগুলা এখন নতুন করে গুজব উঠিয়েছে যে অপু বিশ্বাস নাকি রুবাইয়াত ফাতেমা তনির সাথে হাত মিলিয়ে তাদের মাসিকে, তাদের বাথরুম মাসিকে নাকি হত্যা করতে চেয়েছে। মানে কি জঘন্য একটা গুজব তারা এখন ফেসবুকে পোস্ট করতেছে। তো এসব গুজবের দলগুলারে আমার মনে হয় কি, প্রত্যেকটা অপু ভক্ত ধরে ধরে, মানে যেখানে পাইব জুতা পিটা করা দরকার, ধরে ধরে একদম জুতা দিয়া পিটে গালের চামড়া সব উঠাই ফেলা দরকার, ঠিক আছে? কেননা এরা যখন দেখে যে অপু বিশ্বাস কিন্তু এখন তার নিজেকে নিয়ে ব্যস্ত, কাজ নিয়ে ব্যস্ত, কে খাইতেছে হাঁকতেছে এগুলা সে এখন কেয়ারও করে না, এগুলা চোখও দেয় না। কিন্তু এই মাসির ভক্তগুলা এক একটার পর এক একটা গুজব ছড়াইতে আছে। মনে হয় মানে অপু বিশ্বাসকে নিয়ে তাদের আলটানি না দিলে ইনকাম হয় না। এক একবার এক এক মিথ্যাচার করলেই কিন্তু মানে ভিউজও হয়, ওদের টাকাও কামায়। আর ওরা মানে ভাইরাল তো হচ্ছে অপু বিশ্বাসকে দিয়ে ওরা, ঠিক আছে? তো ভাই, তোরা সব কিছু নিয়ে ভাইরাল হ, তাতে তো সমস্যা নাই, কিন্তু এখন আবার নতুন করে এত বড় একটা মিথ্যা রটানোর প্রয়োজনটা কি, যেটা কখনোই কেউ বিশ্বাস করবে না, হাস্যকর ছাড়া ব্যাপারটা কিছুই না, ঠিক আছে? তাও আবার বলতেছে যে শাকিব খানের জন্য নাকি পারে নাই হত্যা করতে। কই, শাকিব খান তো এ ধরনের কখনো কোনো কথা বলে নাই যে অপু বিশ্বাস তাকে হত্যা করতে চেয়েছে, বা তনির কথাও কখনো উঠে আসে নাই। ভাই, তোরা এসব গুজব কোত্থেকে ছড়াস আর কী জন্য এ ছড়াস? মানে কি রে ভাই, যে মানে যখন মন যা চাইবে তাই পোস্ট করবি আর তাই পাবলিক খাবে, এটাই তো এত সোজা, পাবলিক তোদের কথা বিশ্বাস করবে। আর বরং তোরা এটা বল, তোরা সবগুলা মিলে ষড়যন্ত্র করে, তোর বাথরুম মাসি সহ ষড়যন্ত্র করে অপু বিশ্বাসকে মানসিক হত্যা করার চেষ্টা করতেছিস, ঠিক আছে? মানসিকভাবে মেরে ফেলার চেষ্টা করতেছিস তোরা। মানে এই মানুষটাকে তোরা ভালো থাকতে দিবি না, মানসিক টর্চার করে করে এই মানুষটাকে তোরা মেরে ফেলার চেষ্টা করছিস, ঠিক আছে? অপু বিশ্বাস একজন স্ট্রং পারসন দেখে এখনও টিকে আছে, মনের জোর দিয়ে এখনও টিকে আছে। আর তোরা যেসব শুরু করছের, এমনি মানুষ একটাকে মেরে ফেলার মতোই অবস্থা করস তোরা। ভাই, এসব মিথ্যা রটাইস না, খামাখাই এসব মিথ্যা রটাই তোরা তোদের নায়িকারও বদনাম করস, তোদের নায়িকা তোদের মতো কুকুর পালতেছে। তোরা ভক্ত আমি বলবো না, তোরা হচ্ছিস কুকুর। যেমন সে খারাপ, তেমন তার মানে ভক্তগুলো খারাপ। তোদেরকে কুকুর পালতেছে, কুকুরের মতো পালতেছে, ঘেউ ঘেউ করস কয়দিন পর পর, শান্তিতে থাকস না। মানে তোদের হচ্ছে কি, এই যে হাগু দেখলে খাওয়ার জন্য লে লে করে ছোটা শুরু করস। এই হাগুতে কি আছে না আছে বা কীরকম গন্ধ আছে না আছে তোরা এগুলা দেখস না। কুকুরের চাইতে অধম, তোদেরকে জুতা দিয়ে পিটে একদম সোজা করে দেওয়া উচিত। আর কোনো কথা পাস না, এখন আবার মিথ্যা একটা নাটক শুরু করছস তোরা।